To my channel. আজকে এসএসসি দু হাজার ষোলো রিলেটেড আরেকটা ভীষণ চাঞ্চল্যকর খবর নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো অলরেডি খবরটা কিছুক্ষণ আগেই পেয়েছি, তো জানি না যদিও খবরটা সত্যতা এখনও পর্যন্ত আমি যাচাই করে উঠতে পারিনি, তবে যতদূর শুনছি খবরটা সত্য। তো সেটা বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে অযোগ্যের সংখ্যা কিন্তু ছাড়িয়ে যাচ্ছে প্রায় বারো হাজার প্লাস। অবাক ব্যাপার, বিষয়টা ভাবতেই কেমন একটা অবাক লাগে যে সংখ্যাটা কোথায় যেতে চলেছে। মোট সংখ্যাটা আমরা জানি নিয়োগ হয়েছিল ছাব্বিশ হাজারের মতো। সেখানে প্রথমত এসএসসি প্রথমে বলেছিল সবাই এখানে কোনো রকম কোনো অযোগ্য নেই, সবাই যোগ্য এবং সবাই যোগ্যতার মাপটা ঠিক দেখিয়ে বা পরীক্ষা দিয়েই কিন্তু যোগ্যতার সাথে যে যার জায়গায় চাকরি করছে, এসএসসি প্রথমে বলেছিল। কিছুদিন পরে দেখা গেল তদন্ত সাপেক্ষে বা যারা চাকরি পায়নি, যারা যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পায়নি, তারা যখন কেস করলো দেখা গেল কিছু সংখ্যক বলল যে কিছু সংখ্যক গণ্ডগোল হয়েছে খুব কম সংখ্যায়, এবং দেখা গেল কিছুদিন পর সেই সংখ্যাটা চার হাজার ক্রস করলো, ঠিক আছে। তারপর আবার সিবিআই ইনভেস্টিগেশন হলো হাইকোর্টের নির্দেশে, সরি সুপ্রিম কোর্টের নির্দেশে। তখন দেখা গেল সংখ্যাটা আট হাজার তিনশো হলো। আট হাজার তিনশো থেকে কি পরশু, গত পরশুই দেখা গেছিলো আট হাজার তিনশো কিন্তু ক্রস করছে। তারপর সিবিআই সেখানে কিন্তু তাদের ইনভেস্টিগেশন চলছেই। ইনভেস্টিগেশন বলতে এখন বর্তমানে এসএসসি অফিসে গিয়ে ইনভেস্টিগেশন চলছে। তার সাথে যারা অযোগ্য ক্যান্ডিডেট তাদের বাড়িতে চিঠি এসেছে, আমরা প্রত্যেকেই জানি। সেই চিঠি অনুযায়ী তাদেরকে ডাকা, চিঠি দিয়ে ডাকা হয়েছে নিজাম প্যালেসে, এবং সেখান থেকেও কিছু ইনফরমেশান পাওয়া যাচ্ছে বলে শোনা যাচ্ছে। তো সংখ্যাটা বাড়ছে কিভাবে, তার জন্য একটা ছোট্ট খবর বলে রাখি। নীলাদ্রি দাস নামটা হয়তো অনেকেই আপাতত তোমরা শুনে নিয়েছো, নীলাদ্রি দাস। সেটা হচ্ছে যে নাইসার যে কর্তা, নাইসা অর্থাৎ যেখানে ইভ্যালুয়েশন হয়েছিল ওএমআরগুলোর, তো সেখানে যে মেল গিয়েছিল এসএসসি দপ্তরের শান্তিপ্রসাদ সিনহা, এসএসসি দপ্তরের শান্তিপ্রসাদ সিনহার কাছ থেকে তার মেল আইডি কিন্তু রিকভার করা গেছে। যদিও বেশিরভাগটাই সিবিআইয়ের দাবি যে বেশিরভাগটা ডিলিট করে দেওয়া হয়েছিল, কিন্তু সিবিআইয়ের সাইবার সেল যে ডিপার্টমেন্ট রয়েছে সেখানে কিন্তু তারা ইনভেস্টিগেশন করেছে। এবং আপাতত শান্তিপ্রসাদ সিনহা যে রয়েছে এসএসসির যিনি একজন ওখানে দক্ষ কর্মী বা এসএ বা এসএসসির একজন আধিকারিক, ওনার কিন্তু চেক করে দেখা গেছে ওনার মেল সাইবার যারা সিকিউরিটি সাইবার পারপাসে ছিল বা সিবিআইয়ের সাইবার সিকিউরিটি দপ্তরটা দেখতো, তারা চেক করে দেখেছে পরবর্তী সময়।
বিভিন্ন রকমভাবে, এবং সেখান থেকে কিন্তু ধরা পড়েছে যে অযোগ্যের লিস্টটা আরও ছাড়িয়ে যাচ্ছে। ঠিক আছে, অযোগ্যের লিস্টটা প্রায় বারো হাজার হয়ে যাচ্ছে। আর জানি না এই সংখ্যাটা কতই যেতে পারে শেষ পর্যন্ত, আদৌ কতগুলো যোগ্য বেরোবে শেষ পর্যন্ত ছাব্বিশ হাজারের মধ্যে দিন দিন যা দেখছি। এবার বিষয়টা হচ্ছে ভাবতে একটা জিনিস অবাক লাগ অবাক লাগবে যে এর মধ্যে কিন্তু কিছুজন ধরা পড়েছে, যেমন শোনা যাচ্ছে চারশো থেকে পাঁচশোর মতো রয়েছে যাদের বিএড ছিলই না। ঠিক আছে, কিছুজন আছে যাদের পরীক্ষা দেয়ইনি, অ্যাডমিট ছিল না। তো ভাবা যাচ্ছে কীভাবে নিয়োগে জালিয়াতি হয়েছে, ব্যাপারটা যেটা বলা হচ্ছে সিস্টেমেটিক ফ্রড। ঠিক আছে, এবার জানি না শেষ পর্যন্ত সংখ্যাটা কোথায় যাবে, তবে এই রিলেটেড খবর যখনই আমি কোনো আপডেট পাবো তোমাদের সাথে শেয়ার করব বা আপনাদের সাথে শেয়ার করব। তো আপাতত আরও কিছু খবর রয়েছে যেগুলো আমি একটুখানি জানিয়ে রাখি। সেটা হচ্ছে যে সিবিআই দপ্তর যেহেতু নিজাম প্যালেসে ডেকেছে অযোগ্য চাকরি প্রার্থীদেরকে, অযোগ্য চাকরি প্রার্থীরা ওখানে যাচ্ছে, গিয়ে কিন্তু ওখানে যেহেতু অযোগ্য যারা চাকরি প্রার্থী, একটু ভাবুন ওরা কিন্তু আমাদের মতোই সাধারণ মানুষ, ওরা তো আর বড় বড় কোনো নেতা নয় যে গোপন রাখতে পারবে। ওদেরকে একটু চাপ দিলেই কিন্তু ওরা সব সত্য স্বীকার করে নিচ্ছে, কোথায় কে টাকা দিয়েছে বা কার কাছে টাকা দিয়েছে, কীভাবে হয়েছে চাকরি, সেগুলো স্বীকার করছে। তার রেসপেক্টে কিন্তু আবার এই সংখ্যাটা অনেক বাড়তে পারে, সেখান থেকে আবার তদন্ত করলে আবার বাড়বে। এছাড়া বর্তমানে তো এসএসসি অফিসে গিয়ে বিভিন্ন রকমভাবে তদন্ত চলছে, মেল চলছে। মেলের মাধ্যমে আবার নীলাদ্রি দাসের যে কথা বলছি, ওনাকে অনেক ধন্যবাদ জানানো হয়েছে যে উনি চুরিতে এত বড় সাহায্য করেছেন। ভাবা যায়, চুরিতে সাহায্যের জন্য নাকি ওনাকে উপহার দেওয়া হয়েছে, পুরস্কৃত করা হয়েছে এবং পরবর্তী সময় আরও অনেক পুরস্কৃত করার কথা বলেছেন। এবং এই প্রসঙ্গে কিন্তু বলে রাখি, আপার প্রাইমারি ফিজিক্যাল এডুকেশন এবং ওয়ার্ক এডুকেশনের যে প্যানেল, সেগুলোও কিন্তু আশা করা যায় যে ওখানেও অনেক রকমের করাপশান থাকবে। তো ওগুলো খুব তাড়াতাড়ি হয়তো তদন্ত শুরু হবে এবং দেখা যাক শেষ পর্যন্ত কী হয়, অযোগ্যের সংখ্যাটা কত দূর যেতে পারে সেইটাই এখন দেখার। সিবিআই তদন্ত চলছে বর্তমানে এবং শেষ পর্যন্ত আমরাও চাইবো যদি যোগ্য যারা রয়েছে তাদের চাকরিটা, আপনাদের যারা যোগ্য রয়েছেন তাদের চাকরিটা অবশ্যই থাকুক, তাদের চাকরিতে যেন না কোনো রকম ক্ষতি হয়। কিন্তু যজন অযোগ্য রয়েছে তাদের প্রত্যেককে খুঁজে বার করতে হবে, সিবিআই দপ্তর থেকেই বার করতে হবে এবং শেষ পর্যন্ত তাদের ব্যবস্থা করতে হবে, সেটা তাদের চাকরি যাতে চলে যায় এবং সেই জায়গায় যারা উপযুক্ত যোগ্য তারা চাকরি পায় সেই ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, এখানেই রাখবো। পরবর্তী সময় আরও ইম্পর্টেন্ট অনেক আপডেট রয়েছে, আরও অনেক খবর রয়েছে, এসএসসি রিলেটেড নতুন নতুন খবর আসছে যেগুলো, সেগুলো তোমাদের সাথে আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, নতুন চ্যানেল একটু সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে একটু উপকৃত হই। এখানে রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.